বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে আতি আতিউল্লাহ আল্লাহকে মান্য করো ওয়া আতিউর রাসূল রাসূলের আনুগত্য করো ওয়া লা তুখতিলু আমালকুম তোমরা তোমাদের আমল বাতিল করো না এই কথাটা একটু বুঝাই তিনটা বাক্য এক আল্লাহকে মান্য করো দুই রাসুলের আনুগত্য করো তিন তোমাদের আমল বাতিল করো না আগে বাক্যের সাথে তিন নম্বর বাক্যের কোনো মিল বুঝতে পারলাম না ঠিক কথাটা যদি এরকম হতো তাহলে তো খুব ভালো লাগতো আল্লাহকে মান্য করো আনুগত্য করো তাহলে জান্নাত পাবা ভালো লাগছে না বেশ তো ভালো লাগছে কিন্তু আল্লাহ তো এইভাবে বললেন না আবার দেখেন তো আল্লাহ কিভাবে বলছেন আল্লাহকে মান্য করো রাসুলের আনুগত্য করো তোমাদের আমল বাতিল করো না তিন নম্বর বাক্যের সাথে আগের দুইটি বাক্যের কোনো মিল বুঝতে পারলাম না এই ছেলে সম্মানিত মুরব্বী আবার দেখুন তো এইদিকে আল্লাহকে মান্য করো রাসুলের আনুগত্য করো তোমাদের আমল বাতিল করো না আগের দুই বাক্যের সাথে শেষের বাক্যের কোনো মিল বুঝা গেল না ঠিক মেল হতো এইভাবে আল্লাহকে মান্য করো রাসুলের আনুগত্য গত্য করো তাহলে পাবা ভালো মিল হচ্ছে না কিন্তু এইভাবে আল্লাহ বলেননি সন আল্লাহকে মান্য করো রাসুলের আনুগত্য গত্য করো এই দুইটাতে উনিশ বিষ হলে আমল বাতিল হবেই হবে বলা লাগবে না বড় হুজুরের কোন প্রয়োজন নেই আপনি নিজেই যথেষ্ট আপনার এবাদত রাসুলের সঠিক হাদিসের সাথে মিল না খেলে আপনার আমল বাতিল হবেই হবে মানুষের ধারণায় নেকির কাজ বিদাত মানুষের ধারণায় নেকির কাজ যখনই গাড়িটা কুমিল্লা থেকে ছুটেছে ঢাকা আসবে তখনই বারবার ড্রাইভার বলছে কন্ট্রাক্টরকে এই শোন ওই যে মাজার ওখানে দশটা টাকা দাও মাজারে দশটা টাকা দাও ড্রাইভারের মাথায় কাজ করছে যে মাজারে দশটা টাকা দিলে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না তাহলে এইটা তার ধারণায় ভালো কাজ তাই নয় কি তার একটা ধারণা যে যে ব্যক্তি শুয়ে আছে ওই ব্যক্তি আমার গাড়িতে হতে দেবে না খুব বড় মানুষ আর আপনি আমি বলছি দুই হাজার তেরো সালের হজ সফরে ঢাকা হাজি ক্যাম্পে ঢুকতে দেখি একজন লম্বা উচ্চ जवान মানুষ টুপি মাথায় দিয়ে আছে চ্যাড়ে বসে আছেন তিনি সবাকে বলে দিচ্ছেন লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারিকা লাক লব্বাইক ইল্লাল হামদ নেমাতাল আকাল মুলক লা শারিকা লাক সবাকেই খুব শেখাচ্ছেন তো যখন শেষ হলো তখন আমি বললাম যে জুম্মা আল্লাহর নবী বলেছেন ইহরামবাথার জায়গা ভারত বাংলাদেশ পাকিস্তান ইমান এই কয়েকটি দেশের জন্য হচ্ছে ইলামলাম এলামলামের উপর দিয়ে যখন বিমানটা যাবে তখন বৈমানিককে পক্ষ থেকে বলা হবে ইহরাম বাঁধন ইহরাম বাঁধন তখন আপনি বলবেন লব্বাই ওমরাতান আমি উমরার জন্য উপস্থিত লাবাইক আল্লাহুম্মা লাবাইক লাবাইক লা শারীকা লাক লাবাইক ইন্নাল লাখ ওয়া আল্লাহ আমি তোমার দরবারে উপস্থিত হে আল্লাহ আমি তোমার দরবারে উপস্থিত প্রশংসা তোমার অনগ্রহ তোমার রাজত্ব তোমার কোন শরিক নাই তোমার প্রশংসা তোমার অনুগ্রহ তোমার রাজত্ব তোমার কোন শরিক নাই তোমার এই কথা তো বলতে হবে এলাম লামে গিয়ে তো এইখানে বলছেন যে তখন উনি আমার উত্তরে বললেন বাড়ি থেকে বললো চলবে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম চয়ন করেছেন ভারত বাংলাদেশ পাকিস্তান এমনের জন্য এলামলাম আপনার হুজুর বললেন বাড়ি থেকে বাঁধেও চলবে এটা ভালো কাজ শোনন যদি কথা রাসুলের সাথে মিল না খাই আমল বাতিল হবেই হবে কাউকে বলা লাগবে না সূচনার কথাটি আবার শোনন দুইটি বিষয়ে আমি অন্তত আজকে বিস্তারিত শোনাব না কেন আপনার সাথে যে আমার কতটুকু ভালোবাসা তা আমি জানি না এই জন্য আপনাকে খালি এইটুকু বলে গেলাম আল্লাহকে মান্য কর রাসুলের আনুগত্য কর তোমাদের আমল বাতিল করো না এ তথ্য আপনাকে বের করতেই হবে মাছ দিয়ে ভাত খেলে কাঁটা ফেলে খান মানে বুদ্ধি আছে ধর্ম এমনিতেই মানবেন এ দেশের মাটিতে প্রায় তিন লক্ষ মানুষের বানানো হাদিস আছে আমার বাসায় আছে দশ হাজার টাকার গায়ে লিখা আছে চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে আমি আব্দুর রজাদ দশ হাজার জাল জয়ী ফাদিস দিতে বাধ্য থাকিব চাহিবা বাধ্য লক্ষ লক্ষ মিথ্যে তাছির আছে তার সূচনা স্বরূপ একটা বই আপনার হাতে দিয়েছি বইটার নাম হলো তাপসি কি মিথ্যা হতে পারে ওই বইয়ে যা তাপসির আছে সবই মিথ্যায় একটা সত্য নেই এখানে তো আপনি উপস্থিত করেননি আপনাকে দেখাতাম কোরআন মাজিদের শেষের দিকে একটা পৃষ্ঠের শেষের দিকে ছোট্ট চার লাইনের একটা দোয়া দিয়ে দেওয়া আছে দোয়া খাতমিল কোরআন উপরে হেডলাইন দেওয়া আছে

আপনার সূচনার কথাটি মনে রাখবেন আজকে বক্তব্য এই পর্যন্ত শেষ হলে যথেষ্ট আর লাগবে না জীবনে যেটুকু করছেন সেটুকুতে মনে রাখবেন আল্লাহকে মান্য করো রাসুলের আনুগত্য করো তোমাদের আমল বাতিল করো না শির করলে আল্লাহকে মান্য করা কেটে যায় আর বিদাত করলে রাসুলের আনুগত্য কেটে যায় শির করলে আল্লাহকে অপমান করা হয় আর বিদাত করলে রাসুলকে অপমান করা হয় করলে অতীতের নেকি নষ্ট হয় আর বিদাত করলে আর বাদাত কবুল হবে না পিছন আর বিদাত ঠেকাই সামনের দিককে বুঝাতে পারলাম না শির করলে আল্লাহকে অপমান করা হয় আর বিদাত করলে রাসুলকে অপমান করা হয় বুঝাতে পারলাম না মনে হয় না হয় আর একটু বলি আমরা কথা বলছি তো আমার চাচি আমরা কথা বলছি তো টিকটিক করলো তখন আমার চাচি বলছে এই তোরা ঠিক ঠিক যে একটা প্রাণী ও একটা প্রাণী আমি কথা বলছি ও ঠিক বল ঠিক বললাম টিকটিকের কথাই এটা হতে পারে কি করে আমার চাচি বলছে বেটা চাপাই লবোজের ভাষা টা খবরদার জামা কলা খায় না জোড়া কলা খেও না জোড়া কলা খেলে যমজ সন্তান হবে আমরা জানি যমজ সন্তান দিতে পারে কে আমার চাচি বলছেন যে যমজ সন্তান দিতে পারে কলা এরই নাম শিব এই ছেলে তুমি হাসবানা কোনো কথাই আর আমার কথার এভাবে সাড়া না ঠিক এই সেই এগুলো আমি চাইনি প্রত্যেকটা কথা ধরে রাখতে হবে তোমাকে তুমি দাঁড়িয়ে থাকো পাখি যেন মনে করে তুমি পাথ বাক্যের মূল্য এক কোটি টাকা এটা মনে করতে হবে তাছাড়া তুমি এই কষ্ট করে দাঁড়িয়ে থাকতে পারবা না আবারও বলছি আমি ওইরকম কোন কাসির মাহফিলা আসেনি যে আপনি বাদাম খাবেন আর ঘুরবেন আর আমি কথা বলবো